চির শান্তি চির সুখ সমৃদ্ধির সর্বোত্তম আশ্রয়। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু। পড়েন সবাই পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত মা এবং বোনেরা, আমি আপনাদেরকে আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মা এবং বোনেরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে, এবং এই মানুষগুলিকে আল্লাহ দুই ভাগে ভাগ করেছেন। বলেন তো কয় ভাগ? পুরুষেরা বলেন দুই ভাগ। এক ভাগ হলো পুরুষ আর এক ভাগ নারী। এই উভয় শ্রেণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই জন্য যে তারা বিয়ে করবে, পৃথিবীতে আসবে, বড় হবে, বিয়ে করবে, বাচ্চা কাচ্চা হবে, বাড়ি গাড়ি বানাবে, ব্যবসা বাণিজ্য করবে, তারপর একদিন মরে যাবে। এই জন্য সৃষ্টি করেছেন। জবাব দেন, এই জন্য নয়। কি জন্য? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার আনুগত্য করবে, আমার হুকুম মেনে জীবন পরিচালনা করবে, এই জন্য তাদেরকে পাঠাইছি। কোরআনে কারীমে আল্লাহ তাআলা অন্য এক সূরা বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সকল, দাসত্ব করো, আনুগত্য করো, গোলামি করো তোমার ওই রবে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদের কাজ হলো গোলামি করা। বলেন তো জোরে, আমাদের কাজ কি? পুরুষেরা জোরে বলেন, আনুগত্য করা, গোলামি করাই হলো আমাদের ডিউটি, এটি হলো ফরজ। গোলামি কি? গোলামি হচ্ছে আল্লাহ যা যা বলেছেন, আদেশ করেছেন তা মেনে নেওয়া, যা নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আদেশ করেছেন তা মেনে নেওয়া, যা যা নিষেধ করেছেন তার থেকে ফিরে থাকা। মা বোনেরা, এই পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর হুকুম পালন করার জন্য। আমরা যেন আল্লাহর গোলামি করি, আল্লাহর হুকুম মেনে চলি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন। জান্নাতে যাওয়া যাবে, জাহান্নাম বড় কঠিন জায়গা। এই পৃথিবীতে কিছু দায়িত্ব পালন করতে পারলে সঠিকভাবে, তাহলে জান্নাতের রাস্তা আল্লাহ পাক দেখিয়ে দিবেন। সুতরাং এই পৃথিবীতে যতদিন আমরা আছি, একদিন আমাদেরকে মরতেই হবে। একথা কি অসত্য না সত্য? এর থেকে মহাসত্য পৃথিবীতে কি আর কিছু আছে? কমিউনিস্টরা, নাস্তিকেরা, মোরতাদরা, তারা তো আল্লাহকে অস্বীকার করে, বলে যে আল্লাহ নাই, বলে নাউজুবিল্লাহ। কিন্তু মরা লাগবে না এই কথা কেউ বলে না। সারা জীবন বাঁচবো, আমি কোনোদিন মরবো না, এই কথা কেউ বলে? তাহলে মৃত্যুকে মানুষ স্বীকার করে, আজ হোক কাল হোক মৃত্যু আমাদের হবে। এই জন্য বিশ্বনবী রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ বক্তৃতা, সুবহানাল্লাহ বলেন আগেই, আরাফাতের মাঠে তিনি বলেছিলেন, খবরদার, তোমরা তোমাদের অধীনস্থদেরকে ভুলে যেও না, তাদের অধিকার আদায় করো। এমনকি ইন্তেকালের সময় যখন রাসূলুল্লাহ ইন্তেকাল করেন, জামাইয়ের কথা বলেন নাই, মেয়ের কথা বলেন নাই, নাতির কথা বলেন নাই, যখন শেষ নিঃশ্বাস বেরিয়ে যান দুইটা কথা বলেছেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা নামাজ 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 আদায় করো ঠিক মতো, আর তোমাদের অধীনস্থ কাজের লোকদের প্রতি অত্যাচার করো না। এমনও তো হতে পারত তোমার বাড়িতে যারা কাজ করে তোমার ছেলে আর মেয়ে অন্য কারো বাড়িতে এরকম কাজ করতে পারত। সেদিক থেকে তো আল্লাহ তোমাকে এই পজিশনে এনেছে যে আল্লাহর দুইটা বান্দা বান্দি তোমার বাড়িতে কাজ করে, তাদেরকে তুমি যেমন খাও তাদেরকে ওর কাছাকাছি খেতে দিও, ওদেরকে ভালো করতে দিও, তাদের শীতের দিকে লক্ষ্য রেখো, তাদের কষ্টের দিকে লক্ষ্য রেখো। আল্লাহ তোমার প্রতি তোমার দিকে লক্ষ্য রাখবেন, তোমার রহমত নিয়ামত বাড়াই দিবেন। সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। মা বোনেরা, যেহেতু পত্র পত্রিকায় প্রায় দেখা যায় সেই জন্য আমি এই কথাগুলি এখানে আনলাম। মা বোনেরা, এই পৃথিবী থেকে একদিন আমাদের বিদায় হতে হবে। আমি এই জিনিসটার উপর বেশি জোর দিলাম। গালাগালি করা, রাগারাগি করা আর সন্দেহ করা, এটি একটি রোগ। ইন্না বা'দায-যান্নি ইসমুন, আল্লাহ তাআলা বলেছেন কোন কোন ধারণা এমন যে মানুষকে গুনার দিকে ঠেলে দেয়, বড় গুনাহ হয়ে যায়। যে জিনিস আপনি জানেন না, আন্দাজ এবং অনুমানের উপরে কারো প্রতি সন্দেহ করলে পরে এটি একটি গুনাহ শামিল হয়ে যাবে। সেই জন্য সন্দেহ প্রমাণ হওয়া ঠিক নয়। মানুষের প্রতি ইনসাফ করা, পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করা, এই কাজগুলি আপনি করবেন। হযরত ফাতেমা, এই কথাটা বলি আমি শেষ করে দেব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকালের সময় বলেছিলেন, আলী, তার স্বামীকে বলতেছিলেন, আলী, আমার মৃত্যুর পর যদি আমি রাতে মরি তাহলে তাড়াতাড়ি করে জানাজা করে দিবে, দিনের অপেক্ষা করবা না। খুব কম লোককে জানা জানাইবা, বেশি লোককে জানাইবা না, এবং খুব পর্দা করে আমাকে কবরের দিকে নিয়ে যাবে। হযরত ফাতেমা রাতের বেলায় মারা গেল। তার ওসিয়ত অনুযায়ী হযরত আলী কিছু লোককে দাওয়াত দিলেন, বেশি মানুষকে বললেন না। তারপরে জানাজা হলো, কবর খনন করা হলো। কবরের মধ্যে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামলেন। মা বোনেরা লক্ষ্য করে শুনুন, হযরত ফাতেমার কবর, কবরের ভিতরে নেমে, হযরত ফাতেমার লাশ তখন আসেনি, কবরের ভিতরে নেমে তিনি বলছেন, কবর তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে শোয়ানো হবে? তুই কি জানিস আজকে তোকে তোর মধ্যে যাকে শোয়ায় রাখবো তিনি হচ্ছেন রসুলের কলিজার টুকরা হযরত হাসান হোসেনের মা। এ কবর তুই কি জানিস কারে রাখা হবে তোর মধ্যে? তোর মধ্যে রেখে যাব তাকে যিনি আসাদুল্লাহিল গালিব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী তিনি। তোর ভিতরে যাকে রাখবো চিনিস তিনি কে? তিনি হচ্ছেন জান্নাতের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন তিনি, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ। তুই কি জানিস কাকে রাখবো তোর মধ্যে আজ? তিনি হচ্ছেন আল্লাহর পরে আকাশে এবং জমিনে যার মর্যাদা সব থেকে বেশি, সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, রসুলের নয়নের মণি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোর মধ্যে রেখে যাব। খবরদার বেয়াদবি করবি না। হযরত আবু যর তার কানের মধ্যে আওয়াজ এলো, কে যেন বলছেন দূর থেকে, কে যেন বলছেন, আবু যর, আমি হাসান হোসেনের মা চিনি না, আমি আলীর স্ত্রী চিনি না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে আমি তাও চিনি না।
আমার ভেতরে ঈমান এবং আমল নিয়ে যে আসবে সে শান্তি পাবে, এর বিপরীত হলে শাস্তি পাবে। হযরত আবু যার চিৎকার মেরে কবর থেকে উঠে আসলেন। জীবনে তিনি ঘর সংসার করতে পারেননি। মা বোনেরা, হযরত ফাতেমাকে যদি কবর না চেনে, রাসূলুল্লাহর মেয়ে যদি কবর না চেনে, তাহলে আপনি আর আমি কোন কাজে লাগি? মা বোনেরা, আজকে আমরা ওয়াদা করি আমাদের বাকি জীবনটুকু আল্লাহর ওয়াস্তে বাকি জীবনটা তৈরি করি। আমাদের জীবনের ম্যাক্সিমাম সময় যেন আল্লাহর জন্য দিতে পারি। তার অর্থ এই নয় যে আপনি সংসার করবেন না, আপনার রান্না বান্না সংসার ইত্যাদি এগুলি তো করবেন, এগুলি আপনার ইবাদত। আমার মূল বক্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকভাবে আদায় করুন, শরীয়ত যে পর্দা করতে বলেছে সেই পর্দা করুন, সন্তানদেরকে মানুষ বানাবার জন্য চেষ্টা করুন, প্রত্যেককে নসিহা করুন, প্রত্যেককে নসিহা করুন, প্রত্যেককে বলেন নামাজি হওয়ার জন্য, পর্দা করার জন্য। নিজে ভালো হন, অন্যকে ভালো বানান। এই জন্য ইসলামী আন্দোলনের শরীক হওয়া প্রয়োজন। ইসলামী আন্দোলনের এখানে অনেক ইউনিট আছে, এই শহরে শত শত ইউনিট আছে। মা বোনেরা সেখানে বসেন, দার্সে কোরআন হয়, দার্সে হাদিস হয়, ইসলামী শরীয়তের উপরে আলোচনা হয়। এগুলি আপনারা বসবেন, জানবেন। এগুলি যত জানবেন মন তত পরিষ্কার হবে, ক্লিয়ার হবে, আল্লাহর রাস্তায় তত বেশি বেশি আসতে পারবেন। মা বোনেরা, একদিন আমরা সবাই চলে যাব এই পৃথিবীর থেকে। আমরা যেন কিয়ামতে আল্লাহর কাছে আসামি না হই, আমরা যেন সত্যিকারের আল্লাহ বান্দা বান্দি হতে পারি কিয়ামতে, আর আল্লাহ যেন আমাদের জন্য তার জান্নাতটাকে ওয়াজিব করে দেন, এই অবস্থা যেন হয়। আল্লাহ যেন সে তৌফিক দেয়, আমরা বলি আমিন। আল্লাহর নাম রহমান রহিম, গাফুর এবং গফফার। গুনাহ করা খুবই স্বাভাবিক, আপনারাও গুনাহ করেছেন, আমরাও গুনাহ করেছি। আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নী লাগাফফারুন লিমান তাবা, নিঃসন্দেহে আমি ক্ষমাশীল দয়াবান, যে আমার কাছে তওবা করে, আমলে সালেহ করে, আমি তাদের গুনাহ খাতাকে মাফ করে দিই। আমরা বলি আমিন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন, আমরা বলি আমিন। মা বোনেরা, আপনারা মেহেরবানি করে নামাজি হন, দিনদার হন, পর্দা করুন, পর্দায় থাকুন। পর্দা সম্পর্কে আমি আবারও বলতে চাই, কোরআন এবং হাদিস যেভাবে পর্দা করতে বলেছে আপনি সেভাবেই নিজেকে পর্দা করে চলুন এবং ইসলামের হুকুম এবং আহকাম মেনে চলুন। কোরআন শরীফ প্রত্যেকের বাড়িতে রাখুন, তাফসীর রাখুন। তাফহিমুল কোরআন বিশ্ববিখ্যাত তাফসীর, ফি জিলালিল কোরআন বিশ্ববিখ্যাত তাফসীর, এই তাফসীরগুলি আপনারা পড়ুন এবং সন্তানদেরকে দ্বীন ও ঈমানের উপরে চালাবার জন্য চেষ্টা করুন। আসমা নামে এক একজন প্রশ্ন করেছেন, এক বোন, কাদিয়ানি কে? মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি কে নবী? কেন নবী মানব না? আশ্চর্য কথা।
কাদিয়ানি কি? কাদিয়ানি হচ্ছে একটা জায়গার নাম। গতকাল আমি বলেছি, এ ব্যাপারে আজকে বেশি বলবো না। আপনারা গতকালকের ক্যাসেট সংগ্রহ করবেন। এটা ক্যাসেট হয়েছে না সভাপতি সাহেব? গতকাল ক্যাসেট হয়েছে এবং কাদিয়ানিদের এই ক্যাসেটটি প্রত্যেকের ঘরে সংগ্রহ করা উচিত বলে আমি মনে করি। কারণ গতকালকে আমি যে বক্তব্য রেখেছি, যারাই কাদিয়ানি সমাবেশ করেন, কাদিয়ানিদের বিরুদ্ধে একটা আলোচনা করেন, কাদিয়ানিরা খারাপ, ওদের আকীদা খারাপ, কিন্তু কি কারণে খারাপ এগুলি বিশদ ব্যাখ্যা বলার সময় থাকে না, যেহেতু বক্তা থাকে অনেক, সবার সময় কারো পাঁচ মিনিট কারো তিন মিনিট, এর মধ্যে বলবে কি? কিন্তু কালকে তো বক্তা ছিলাম আমি একা কাদিয়ানিদের সম্পর্কে, এবং আমি প্রায় দুই ঘন্টা কথা বলেছি কালকে কাদিয়ানিদের খাতমে নবুয়তের উপরে এবং কাদিয়ানিদের উপরে অথেন্টিক কথা বলেছি। গোলাম আহমদ কাদিয়ানি কি কি বলেছে, কোন বইতে বলেছে, সে বইয়ের কত নম্বর পৃষ্ঠায় বলেছে, উল্লেখ করে আমি বলেছি। সুতরাং আপনারা কাদিয়ানিদের কালকের যে বক্তব্য আমি রেখেছি সেই বই, সেই ক্যাসেট আপনারা কিনে নিয়ে যাবেন। এবং বিংশ শতকদের শতকের মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিউক, আমরা বলি আমিন। তার লেখা কাদিয়ানি সমস্যা এবং খাতমে নবুয়ত বই তেত্রিশ টাকা দাম, কিন্তু তাফসীর মাহফিল উপলক্ষে মাত্র পঁচিশ টাকা দাম দুইটা বই। আপনারা যাওয়ার সময় মা বোনেরা ভাইয়েরা সবাই এই দুইটা বই নিয়ে যাবেন, তাহলে এই প্রশ্নের আপনি জবাব পাবেন। আধুনিক প্রকাশনী থেকে আপনারা বই দুটি সংগ্রহ করবেন, এখানে আধুনিক প্রকাশনীর স্টল আছে, আপনারা নিয়ে যাবেন। জেসমিন প্রশ্ন করেছেন, তাবিজ করে কি কারো ভাগ্য পরিবর্তন করা যায়? না, তাবিজ দিয়ে ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তনের মালিক হচ্ছেন কে? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা। এই কথার উপরে আমরা ঈমান রাখি কিনা বলেন, সবাই বলেন। তার মানে হচ্ছে আমার কল্যাণ, আমার অকল্যাণ, আমার মঙ্গল, আমার অমঙ্গল, আমার ভালো, আমার মন্দ, কে করতে পারেন? পুরুষেরা জোরে বলেন, মা বোনেরা শুনলেন তো? ভাগ্য ভালো বানাবার, মন্দ বানাবার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তাবিজ দিয়ে, মাদুলি দিয়ে অথবা কোনো পাথর দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায় না। তাবিজ দিয়ে আর মাদুলি দিয়ে আর পাথর ব্যবহার করে ভাগ্য যদি পরিবর্তন হইত, তাহলে এই পাথরের ব্যবসা যারা করে, তাবিজের ব্যবসা যারা করে, তাদের গুলশানে চারটে পাঁচটা বাড়ি হয়ে যেত।
ওরাই তাবিজ বেচে খরচ করে খায়, ফু বেচে খায়, ফু দিয়া তাও পয়সা নেয়, মানে ফু বিক্রি করে, তাবিজ বিক্রি করে, ফু বিক্রি করে, পাথর বিক্রি করে, পত্রিকায় বিজ্ঞাপন দেয়। আখেরি চ্যালেঞ্জ, স্টাম্পে লিখে দেওয়া জনমের মতো চ্যালেঞ্জ, অমুক মায়ের কাছে যান, অমুকের কাছে যান, সারা জীবনের সমস্যা শেষ। এইভাবে পত্র পত্রিকায় প্রায় আসে, আসে না? ওগুলো পত্রিকায় দিতে, বিজ্ঞাপন দিতে পয়সা খরচ হয় না? কথা কন না কেন? কি এই পয়সা খরচ করিয়া এত তাবিজ বেচা, এত সমস্যার সমাধানের জন্য এত বিজ্ঞাপন, এই সমস্যা যা দিয়ে করো সেগুলি তো তোমার পকেটে আছে, ভ্যানিটি ব্যাগে আছে, এগুলো দিয়ে তোমার নিজের ভাগ্য বানানো বানানো না কেন? তোমার কেন ইন্ডাস্ট্রি হয় না দশটা বারোটা, গার্মেন্টস ফ্যাক্টরি হয় না কেন ছয়টা সাতটা? তুমি কেন প্রধানমন্ত্রী হয়ে যাইতে পারো না? কেন বাংলাদেশটারে কিনে এইটার একটা রাজা মহারাজা হইতে পারো না? এগুলি বোঝা দরকার। কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সে যদি থাকে তাও মানুষের চিন্তা করা উচিত। তাবিজ দিয়া, পাথর দিয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায় না। তবে হ্যাঁ, তাবিজ দিয়ে মানুষকে ক্ষতি বৃদ্ধি ইত্যাদি করতে পারে, এটি হচ্ছে কুফরি কালাম। সূরা ফাতিহা অথবা সূরা ইখলাস বা যে কোনো সূরাকে উল্টাইয়া লিখা যদি হাবিজাবি কেউ করে, অথবা নকশা লেখে লাল কালি, সাদা কালি, নীল কালি দিয়ে কোনো হাবিজাবি ইত্যাদি কুফরি কালাম করে, তো এ দিয়ে ক্ষতি করা যায়। সেই ক্ষতি যাতে না হয় সেজন্য আপনার তাবিজ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা কি সবাই বিশ্বাস করি? বলেন করি? সবাই বলেন করি। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লক্ষ্য করে শুনুন মা বোনেরা, দুইটা সূরা আমল করেন, হাদিস থেকে বলছি, সূরা ফালাক, সূরা নাস। ফজরের পরে তিনবার পড়বেন, আর রাত্রে ঘুমাবার সময় তিনবার পড়বেন। গায়ে যেমন হাতে তেল মাইখা সেই তেল গায়ে যেমন মালিশ করে, এই দুইটা সূরা তিনবার পড়িয়া তারপরে দুই হাত এক জায়গায় করে ফু দিয়ে হাতটা, হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের যত জায়গায় হাত পৌঁছে সব জায়গায় তেল মাখার মতো এইভাবে ডলে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইটা যে ব্যক্তি করবে দিনে এবং রাতে, দুষ্ট জেন, দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বললেন, এরপরে আপনার তাবিজ ঝুলাবার কোনো জরুরত নাই। বিশ্বাসের কমতি হলেই এগুলি ঝুলানো লাগে, তাবিজ ঝুলানো, তারপরে কি বলে এই সুতা গিরা দেওয়া। কোন পীরের কাছে গেল, পীর সাহেব ফু দিল আর সুতা গিরা দিল কতগুলা, জায়েজ নাই, জায়েজ নাই। বাচ্চাদের গলায়, ছোট ছোট বাচ্চা মানুষ, এত তাবিজ। আমি দেখেছি বিভিন্ন জায়গায় বাচ্চার টানসে দোয়া নিতে, হুজুর একটু দোয়া করে দেন, ফু দিয়ে দেন। ফু দিতে গিয়ে দেখি গলায় এত তাবিজ। বাচ্চা যদি কথা বলতে পারতো তাহলে বাচ্চা বলতো যে আমি কি অপরাধ করছি যে দুনিয়া আসার পরে এতগুলা ঢোল আমার গলায় ঝুলাই দিল, আমি তো দাঁড়াইতেও পারি না।
আশ্চর্য কথা, এগুলো নিয়ম নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি করেন নাই, সাহাবায়ে কেরাম এগুলি করেন নাই। অবশ্য ঝাড়ফুঁক করেছেন, হাদিসের মধ্যে ঝাড়ফুঁকের কথা আছে, তাবিজের কথা নাই। মহিলাদেরও ইসলামের দাওয়াতি কাজ করতে হবে, এ ধরনের কোরআন ও হাদিস ভিত্তিক কোন নির্দেশ থাকলে অনুগ্রহ করে বলুন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। এখানে আল্লাহ তাআলা ইস্তিসনা করেন নাই, ইস্তিসনা মানে পার্থক্য করেন নাই, ডিফারেন্স করেন নাই। এভাবে বলেন নাই যে এই আমার এই হুকুম পুরুষদের জন্য, মেয়ে লোকদের জন্য নয়। আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। এখানে আকিমু এই শব্দের মধ্যে, এই হুকুমের মধ্যে শামিল পুরুষ এবং নারী উভয়, না শুধুমাত্র পুরুষ অথবা শুধুমাত্র নারী, উভয় শামিল। আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, নারী পুরুষ সকলকে আল্লাহ পাক হুকুম করেছেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা আরেক জায়গায় আকিমু বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীন প্রতিষ্ঠা করো আর এ ব্যাপারে কোনো মতবিরোধ করো না। ওখানে আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, পুরুষ এবং নারী উভয়কে যেমন হুকুম করা হয়েছে, দ্বীন প্রতিষ্ঠা করো, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করো। এখানে পুরুষ এবং নারীকে আলাদা করা হয় নাই, উভয়কেই শামিল করা হয়েছে। সুতরাং মা বোনেরা, ইসলামী আন্দোলন এ শরীক হওয়া পুরুষের জন্য যেমন আল্লাহর হুকুম, মেয়েদেরও প্রতিও তেমন আল্লাহর হুকুম। তবে পুরুষের চাইতে মেয়েদের চাপ, মেয়েদের কাজের দায়িত্ব পুরুষের থেকে কম। পুরুষের আজান দিতে হয়, একামত দিতে হয়, ইমামত করতে হয়, জেহাদ করতে হয়, অনেকগুলি দায়িত্ব পুরুষের বেশি। মহিলাদের আজান দিতে হয় না, একামত দিতে হয় না, ইমামত তো লাগেই না। তারপরে জেহাদ তাও করতে হবে যদি আল্লাহ, যদি জেহাদ দেশের মুসলিম রাষ্ট্রপ্রধান, ইসলামী রাষ্ট্রের প্রধান আমিরুল মুমিনিন যদি হুকুম করেন এখন জেহাদে শামিল হতে হবে নারী পুরুষ সবাইকে, তখন পুরুষও নামবে, মহিলারাও শরীক হবে। তা না হওয়া পর্যন্ত মেয়েদের প্রতি জেহাদও ফরজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেহাদের ফজিলত নিয়ে কথা বলতেছিলেন, তখন জেহাদ করলে শহীদ হলে জান্নাতে চলে যাবে। মেয়েরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো জেহাদ করে শহীদ হয়ে জান্নাতে যাবে, আমাদের অবস্থা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ঘর তোমাদের জেহাদ, তোমরা ঘরে থাকো এবং ঘরে বসে সন্তান প্রতিপালন করো, সন্তানদেরকে দিনদার, ইমানদার, নামাজি, পরহেজগার বানাও, এটাই তোমাদের জেহাদ। সুবহানাল্লাহ।
তো সেই জন্য মহিলাদের দায়িত্ব পুরুষের মতো অতটা নয়, এর থেকে কম। তবে মেয়েরা ইসলামী আন্দোলনে শরিক হবে, কারণ ইসলাম যদি সে নিজে না জানে এবং অন্যদেরকে না জানায় তাহলে ইসলামের পক্ষে কাজ হবে কেমনে? কারণ হচ্ছে দেশের জনগণের অর্ধেক জনশক্তি নারী। অর্ধেক জনশক্তি কি? নারী। কাজে নারীরা যদি ইসলামের পক্ষে না আসেন, ইসলামের কাজ না করেন, ইসলামের পক্ষে যদি ভোট না দেন, তাহলে তো ইসলাম পাওয়ারে যাবে না। এই যে গত নির্বাচন, এই নির্বাচনে ইসলামপন্থীরা যে ক্ষমতায় এলেন, আমি তো মনে করি এখানে মহিলাদের অবদান একশো ভাগ বেশি। আলহামদুলিল্লাহ বললাম, আমি একশো ভাগ বললাম, একশো ভাগ বেশি, আলহামদুলিল্লাহ। কসরের নামাজ সম্পর্কে জানতে চাই, কতদূর এবং কিভাবে গেলে কসরের নামাজ পড়তে হবে? কসরের নামাজ আটচল্লিশ মাইল, কিলোমিটার নয়, আটচল্লিশ মাইল পথ অতিক্রম করা, অর্থাৎ তিন দিনের পথ অতিক্রম করা। সেটা যদি পনেরো দিনের নিচে হয় তাহলে আপনি কসর করবেন, আর যদি পনেরো দিনের বেশি হয় তাহলে আপনি মুকিম হবেন, কসর আপনার করতে হবে না। আবার যদি এমনটি হয় যে আপনার আস ফেরাটা, বাড়িতে ফেরাটা ঠিক নাই, দুই মাস, তিন মাস, চার মাস, কখন যাবেন ঠিক নাই, এরকম যদি হয় তাহলে আপনি মুসাফির থাকবেন। আর যদি নির্দিষ্ট হয় তাহলে মুকিম হয়ে যাবেন। আর পনেরো দিনের কম যদি হয় তাহলে আপনি কসর করবেন। কসর হচ্ছে ফরজ চার রাকাতওয়ালা নামাজগুলিকে দুই রাকাত আদায় করা। আর এই কসর যখন হয়, মুসাফির আপনি যখন থাকবেন তখন আপনার জন্য সুন্নত পড়া জরুরি নয়। ইচ্ছা করলে পড়তে পারেন, না ইচ্ছা করলে না পড়লে কোনো গুনাহ হবে না, কারণ ফরজ যেখানে কনসেশন সেখানে সুন্নতের প্রশ্ন ওঠে না। আর এক বোন তিনি লিখেছেন, আমি একজন বিবাহিত মহিলা, কিন্তু আমার কিছুদিন পর পর জিনের আসর হয়, আমি নামাজ পড়ি, এখন কি করলে আমি জিনের আসর থেকে রেহাই পাইতে পারি? এ নিয়ে আমার স্বামীর সাথে প্রায় ঝগড়া হয়। জিন নিয়ে স্বামীর সাথে তো ঝগড়া করে লাভ হবে না, এ তো আরো সমস্যা হবে। জিন যদি কারোর উপর আসর করে তাহলে সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এগুলো পড়বেন, এগুলি ফু দিবেন, জিনের আসর হওয়ার কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুষ্ট জিন, দুষ্ট শয়তান, দুষ্ট মানুষ, এগুলির কোনো অনিষ্টতা তার উপরে কাজ করবে না যদি সূরা ফালাক, সূরা নাস যেভাবে আমি আগে বলেছি ওইরকম যদি আমল করে। এখন মোনাজাত হচ্ছে, আল্লাহুম্মা আমিন।
মা বোনেরা হাত তুলে মোনাজাত করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমরা হাজার হাজার মা বোনেরা ভাইয়েরা মিলে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের মা বাপ মুরব্বী যারা কবরে শুয়ে আছে কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যার যা মারা গেছে প্রত্যেকের রুহের পরে আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা মা বোনেরা নিজেদের কাজ কাম ফেলে রেখে কষ্ট করে এসছেন, আল্লাহ তাআলা মা বোনদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। মা বোনদের রোগ ব্যাধি আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না, আল্লাহ তাআলা তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে যাদের মিল মহব্বত নাই তুমি দয়া করে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তাআলা মা বোনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতের দিন হযরত আয়েশা হযরত খাদিজার সঙ্গে জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছে তাদের উপরে তুমি রহম করো। রব্বুল আলামিন এই মাহফিলে বহু টাকা তারা খরচ করেছেন, আল্লাহ তাআলা তারা যেন কোনো কারো কাছে, বিদ্যুৎ বিভাগের কাছে, ডেকোরেটরের কাছে, মাইকওয়ালার কাছে, প্রেসের কাছে তারা যেন ঋণগ্রস্ত না থাকে, এজন্য তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা মুক্ত হস্তে সাহায্য করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আজকে এই তিন দিন মাহফিলের শেষ দিন, আচ্ছা আল্লাহ তাআলা তুমি বিকেল বেলায় তোমার বান্দা বান্দিদেরকে হাজির করে দিয়ে তোমার নিজস্ব ইন্তেজামে কথা বলার তৌফিক দান করে দিও। এই মাহফিলে যে ধরনের কথা বললে তোমার বান্দা বান্দিদের উপকার হয় সেই ধরনের কথা বলার তৌফিক তোমার এই গোলামকে দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।